এই ধরনের পিকগুলো তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গায় পোস্ট করলে তোমার ফ্রেন্ডরা ভাববে তোমার কাছে সিলভার প্লে বাটন আছে অ্যান্ড তুমি একজন ইউটিউবার। তো এই ধরনের পিক তোমরা কিভাবে এডিট করবে? এই ধরনের পিক এডিট করার জন্য আমাদের সর্বপ্রথম গুগল ওপেন করে নিতে হবে। গুগল ওপেন করে নেওয়ার পরে এখানে আমাদের সার্চ করতে হবে গুগল এআই স্টুডিও। তো আমি লিখে সার্চ করে দিয়েছি। এখন এই ওয়েবসাইটে আমাদের প্রবেশ করতে হবে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছ থ্রি ডট আইকনে, এই থ্রি ডট আইকনে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা এইখানে ক্লিক করে দিব। দেন এইখানে ক্লিক করে দিব। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছ প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিব। দেন আপলোড ফাইলে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দিব। উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। ফটোস অপশনে ক্লিক করে দিব। দেন তুমি তোমার যেই ফটোটিতে সিলভার প্লে বাটন লাগাতে চাচ্ছ ওই ফটোটি তুমি সিলেক্ট করে নিবা। তো গাইস, আমি এখানে একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এখন আমাদের এইখানে সুন্দর একটা প্রম্পট লিখে দিতে হবে। তো প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেন এটা আমি তাদের কাছে পাঠিয়ে দিলাম। গাইস, এই প্রম্পট আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে খুব সিম্পলি কপি করে নিতে পারবা। তো দেখতেই পাচ্ছ তারা আমাকে পিকটি এডিট করে দিয়েছে। এখন আমরা এখানে টিপে ধরে এই যে এইখান থেকে ওয়েট গাইস, এই যে এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, এখান থেকে আমরা খুব সিম্পলি ডাউনলোড করে নেব। এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমরা ডাউনলোড করে নিলাম। তো দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক হয়েছে। তো গাইস, ভিডিওটা যদি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।